আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের জানাবো ব্রাহমা জাতের উন্নত বাছুর গরুর দর দাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে।
চারটে। কোনটা কেমন দাম চাচ্ছেন একটু যদি আমাদের জানাতেন। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ। কত দাম বলছে?
আশি পঁচাশি পর্যন্ত বলছে।
পঁচাশি বলছে। এই পরেরটা দাম চাচ্ছেন কত? এটা একশো দশ।
একশো দশ,
কত বলছে এটা?
এটা নব্বই ভেঙে বলছে।
নব্বই ভেঙে বলছে। এইটা একশো পাঁচ।
এটা একশো পাঁচ,
এটার দাম বলছে কত?
এটা আশি পঁচাশি বলছে।
আশি পঁচাশি। আর পরেরটার এটা
একশো পনেরো,
এটা একশো পনেরো। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
নব্বই হলে বেচা।
এটার দাম কত যাচ্ছে?
ভাই দাম যাচ্ছে একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। কত যাচ্ছে? কত দাম কত বলেছে?
ভাই খদ্দের নব্বই পর্যন্ত বলে,
কত হলে বিক্রি করবেন?
আর দুই তিন হাজার টাকা উপরে হলে বেচবো ভাই।
এইটা পরেরটা, এটা
পরেরটা একশো পাঁচ চাচ্ছি, ছিয়াশি হলে বিক্রি হবে ভাই।
জি ছিয়াশি বিক্রি। কত বলেছে এ পর্যন্ত?
বিরাশি পর্যন্ত বলে ভাই।
বিরাশি। পরেরটা, এটা তো আপনাদের, সবকটাই আপনাদের।
জি হ্যাঁ সব।
এটা কত
ওটা পঁচানব্বই চাচ্ছে
কত কত পর্যন্ত দাম বলেছে?
ভাই, খদ্দের বাহাত্তর বলছে, পঁচাত্তর হলে বেচবো।
কত হলে ছাড়বেন? আর পরেরটা,
পরেরটার দাম চাও একশো দশ, খদ্দের আশি বলছে ভাই, পঁচাশি হলে বেচবো।
যে আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one double nine six অষ্টআশি ছেচল্লিশ সতেরো।
Okay, thank you. সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই গরু এটা কত যাচ্ছেন?
এটা এক লাখ পাঁচ চাচ্ছি ভাই।
এক লাখ। কত বলছে এটা?
আশি বিরাশি পঁচাশি,
কত হলে বিক্রি করবেন?
এটা অষ্টআশি হাজার হলে বিক্রি করবো।
অষ্টআশি হাজার টাকা। এগুলো কি সবই আপনার গরু?
জি।
এইটা এটা এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পাঁচ চাচ্ছি।
এক লাখ পাঁচ। কত বলছে?
এটা পঁচাশি বলছে।
পঁচাশি। পরেরটা
পরেরটা এটা এক লাখ পনেরো চাচ্ছি।
এক লাখ পনেরো। কত বলছে?
এটা দাম বলছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। কত হলে বিক্রি করবেন এটা?
লাখের দুই হাজার কম হলে বেশি বিক্রি করবো।
আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার।
এটা এটা
এটা পনেরো চাচ্ছি ভাই। এটা পঁচানব্বই দাম বলছে।
পঁচানব্বই বলছে। কত হলে বিক্রি করবেন এটা?
এটা এক লাখ পাঁচ হলে বিক্রি করবো।
এক লাখ পাঁচ। পরেরটা
পরেরটা এক লাখ পঁচিশ চাচ্ছি ভাই।
এটা এক লাখ পঁচিশ যাচ্ছেন।
জি।
কত বলছে এটা?
এটা দাম বলছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আর এটা
ওটা এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছে।
এক লাখ পঁয়তাল্লিশ। কত বলছে এটা? দাম কত বলছে?
এটা পঁচিশ বলছে ভাই।
পঁচিশ বলছে। কত হলে বিক্রি করবেন এটা?
পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ। এগুলো এই দুইটাও তো আপনাদের।
জি।
এটার দাম কত যাচ্ছেন?
একটা দাম চাচ্ছে এক লাখ পনেরো।
পনেরো, এক লাখ পনেরো। কত বলছে এটা?
এটা দাম বলছে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই। কত হলে বিক্রি করবেন এটা?
এটা দুই হাজার কম হলে বিক্রি করবে। এক লাখ।
দুই হাজার কম হলে। এটা
এটা দাম চাচ্ছে পঁচিশ।
এটা কি জাতের গরু ভাই?
এটা পাকিস্তানি সাইয়াল বাচ্চা।
পাকিস্তানি শাহিওয়াল। পরেরটা একই নাকি?
একই সাইয়াল বাচ্চা সব।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one five তেত্রিশ সাতষট্টি চোদ্দ।
ভাই আসসালামু আলাইকুম। এই কত দাম চাচ্ছেন এটা? এক পনেরো। কত বলছে? একে কত হলে বিক্রি করবেন এটা? এক দশ হলে বিক্রি করবেন। পরেরটা, এটার দাম কত? একশো পঁচিশ। কত বলছে কাস্টমার? কত বলছে? আশি পঁচাশি। কত হলে বিক্রি করবেন এটা? নব্বইয়ের উপরে। এই পরেরটা একই রেট। এটা কত বলছে কাস্টমার?
ওটা একই দাম বলতেছে।
কত বলতেছে? আশি পঁচাশি। নব্বই হলে বিক্রি করবেন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এগুলো কি গরু আপনার?
জি ভাই।
এগুলোর দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন কত?
এটা আছে পঁচাশি।
এটা কি জাতের গরু ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল। পঁচাশি। কত বলছে কাস্টমার?
ওই আশি ভেঙে পঁচাত্তর ছিয়াত্তর।
কত হলে বিক্রি করবেন এটা?
ও আশি মাসে হলে বেশি দেবো।
আশি। পরেরটা
কটা বাহাত্তর পঁচাত্তর হলে বেশি দেবো।
বাহাত্তর পঁচাত্তর। এটা কি গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
গাছ ধর।
এটা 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 কত বলছেন ভাই?
ওটা ভাই নব্বই চাচ্ছি।
নব্বই। কত বলছে কাস্টমার?
পঁচাশি হলে বেশি দেবো।
পঁচাশি হলে বিক্রি করবেন। এটা পরেরটা এটা পঁচাশি হলে বিক্রি করবেন।
ওই একই দাম হলে বেশি দেবো। জি ভাই।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine five nine double five one seven three six.
কেউ যদি যোগাযোগ করে আপনার কাছ থেকে তো গরু নিতে পারবে।
জি পারবে।
Thank you ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এগুলো কি আপনার?
জি ভাই।
কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ছিয়াত্তর।
ছিয়াত্তর। কত বলছে কাস্টমার?
এটা
জি
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে। কত হলে বিক্রি করবেন ফিক্স?
ওই সত্তর।
সত্তর হলে বিক্রি করবেন। পরেরটা এটা কত যাচ্ছে?
এইটা চাচ্ছি হলো ওই ছিয়াত্তর।
ছিয়াত্তর। এটা কি দাম একই বলছে? এটা কি জাতের গরু ভাই?
সায়াল।
শাহিওয়াল। এটা
ওইটা
এটা কত দাম চাচ্ছেন?
এটা ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। কত বলছে?
এ বাহাত্তর দাম হচ্ছে, দাম হচ্ছে।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা বিক্রি করবো আশি।
আশি হলে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান নাইন পঞ্চাশ আশি ছিয়াশি বাষট্টি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই গরু কি আপনার?
জি ভাই।
এটা কত দাম চাচ্ছেন?
এই দাম চাচ্ছি বিরানব্বই নব্বই।
কত বলছে কাস্টমার?
দাম ওই আশি ভেঙে দাম বলছে, পঁচাত্তর সাতাত্তর করে দাম বল।
কত হলে বিক্রি করবেন এটা?
এই আশি এক হাজার পাঁচশো কম হলে বিঘা টাকা হবে।
এই পরেরটা এটা কি আপনার?
পর একটা দাম চাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ। কত বলছে?
ওইটা আশি বিরাশি দাম বলছে ভাই, পঁচাশি ছিয়াশি হলে বেচা যাবে।
এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল পাকিস্তানি ভাই।
ওটা পাকিস্তানি শাহিওয়াল।
জি।
দুটা কি একই জাতের গরু? এটা কি গরু?
এটা হচ্ছে পুরা সাইওয়াল, আর এটা হচ্ছে ঝুট হবে সাইওয়াল। এটা এটা দুটি পাকিস্তানি।
এটা ক্রস।
জি না, এটা এটা ঝুট হবে আর এটা তো পুরা হবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Zero one nine one nine আটাত্তর বাষট্টি পঁচাত্তর।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কি আপনার?
জি জি।
এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি, জোড়া চাচ্ছি আপনার একশো পঁয়ত্রিশ।
জোড়া একশো পঁয়ত্রিশ। কত বলছে কাস্টমার?
ওই একশো পাঁচ, একশো দশ, পনেরো।
কত হলে বিক্রি করবেন? পনেরো হলে বিক্রি করে দেবেন। এটা কি জাতের গরু চাচা?
পাকিস্তানি, পাকিস্তানি সাড়ে মাল।
পাকিস্তানি ক্রস শাহিওয়াল। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one nine four seven একত্রিশ ষাট আটচল্লিশ।